এই সন ক্ষেতের ভিতর দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে নদী পাড়ের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে, ভয়াবহ একটা রাস্তা। তারপরেও নদী পাড়ের মানুষের প্রচুর সাহস, এই সাহস নিয়ে আর কি এই নদী পাড়ের মানুষ চলাচল করে, নদী পারাপার হয়। এদিক দিয়ে আমরা আসলাম। সনের বাগানটাই বেশি আর কি, সন ক্ষেতটাই বেশি। দেখানো তো ফুল ফুটে নাই তো, যার জন্য আর কি সেরকম সুন্দর লাগতেছে না। বড় একটা নৌকা যাইতেছে, অনেক বড় একটা নৌকা যাইতেছে। ওই দূরে মানুষজন বসে আছে ওপারে। আমরা এখন এই ছোট্ট নৌকায় পার হব। তা সেলো নৌকায় আমরা পার হব। এই সিঁড়ি দিয়ে যাইয়ে নৌকার মধ্যে উঠবো আর কি। এই যে নৌকার মধ্যে উঠলাম, এটা একটা সেলো ইঞ্জিন। এই শাকনার চর, শাকনার চরের যে অবস্থা এইটাই আর কি দেখানোর চেষ্টা করতেছি। যে প্রচুর পরিমাণে জমিগুলা ভেঙে গেছে নদীর ওপারে, মানুষ বসে আছে নদীর পাড়ে, হাওয়া খাইতে বসে আছে আর কি। এই জমিগুলা ভেঙে গেছে, ওই বাড়ির যে জমিটা, ওই বাড়িটা ভেঙে গেছে, অনেক দূর পর্যন্ত ভেঙে গেছে। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শাকনাচরের এই মুড়ে। এই মুড়ে জিও ব্যাগ দিয়ে আর কি বাধাই করার দেওয়া আছে আর কি, জিও ব্যাগ দিয়ে। এই মোড়টা আর কি প্রচুর পরিমাণে জমি ভেঙে গেছে। মানুষজন আছে এখানে, অনেক মানুষ বেড়াইতে আসছে, দেখতে আসছে বিকেল বেলায়। বিকেল বেলায় মানুষ দেখতে আসে, এই দিক দিয়ে ভাঙতে ভাঙতে যাইতেছে আর কি। কি আম গাছ আনলেন এটা মুরব্বী? কি আম গাছ এটা?
কি আম যে ধরবো আল্লাহ জানে।
আম ধরুন আল্লাহ টানেন নাই।
না।
আপনার বাড়ি কই?
বাড়ি আমার বাড়ি বলবে।
আমাকে বাড়ি বুগাল দেয় মাইর হালাইছেন আপনি আমার চিনেন?
আমার বাড়ি আদা বাড়ি।
না।
আর আমার বাড়ি হচ্ছে বাদ করে তাহলে এক কান্দে না।
না না না, আমার বাড়ি আদা বাড়ি না, এটা আপনি ভুল কইলেন। বাতকুড়া কোন পাড়া আপনার বাড়ি?
উত্তরপাড়া।
উত্তর পাড়া।
উত্তরপাড়ার পিছনে।
মেম্বার বাড়ি নে?
না।
তাহলে ইষ্টি বাড়ি?
না, ওই যে বাজার আগে তো।
বাসাল বাজারে?
কাঞ্চনপুর।
এ দুটা নিচে 200,
200 টাকা নে।
আর এটা নিচে 120 টাকা।
এই মুরব্বী নৌকা চালান, যে আপনার বাড়ি জানি কোনে কইলেন? আপনার নাম কি?
মোহাম্মদ জয়নাল মিয়া।
মোহাম্মদ জয়নাল ভাই। জয়নাল ভাই নৌকা দিয়ে পারাপার করে। জয়নাল ভাই, দিনে কত টাকা ইনকাম হয়?
নতুন দিছি, ইনকাম হয় না বেশি,
তাই
200, 250, 300। নতুন দিছি তো।
এর আগে কেরা ছিল?
আমি আইছি আজকে 4-5 দিন।
তাই ভালোই।
মানুষের রাস্তাঘাট বন্ধ হয়েছে।
আগের লোকে ওর নাম কি জানিয়েছেন?
কমল হাসনি,
কমল পাটনি।
কমল পাটনি আছে, কমল পাটনি মানুষের টাকা পয়সা মাইরাতে লেগেছে কেন? এটা কামটা তো ভালো করে নাই গো।
মানুষের পারাপার সমস্যা, এই জন্য নিজের নৌকা আছে।
না, সুন্দর হয়েছে তো। আপনি সুন্দর একটা কাজ করছেন যে নৌকা দিয়ে মানুষকে পার করবেন, এটা খুব একটা মূল্যবান কাজ। মানুষকে পারাপার করা এটা বড় কঠিন কাজ, সবাই করতে পারে না। এই নৌকায় করে পার হইতেছি এখন, আমরা নৌকায় করে পার হব। ভাইজান, আমাদের বাড়ি আদা বাড়ি না, আমাদের বাড়ি হলো হাবলা উত্তরপাড়া। আপনি হয়তো আমার এই এলাকায় দেখছেন, এই জন্য কথাটা কইছেন।
এই তো এই যে আর আছে
সুন্দর করে। হ্যাঁ, আগে বাড়ি হলো আদা বাড়ি,
আপনার
পূর্বপাড়া।
খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পার হইলাম নৌকায় করে, অনেক বড় নদীতে পার হইলাম আর কি।
মুরব্বী কয়টা দেন নাকি আপনাদের?
এই সুন্দর একটা পরিবেশে আমরা পার হইলাম এই নৌকাটায়। এই যে নদীর পাড়ে কত মানুষ দাঁড়িয়ে রয়েছে পার হওয়ার জন্য। এই একবারে মুছার দিয়েছে, একবারে সেই ধরনের পাক দিয়েছে নদীতে। নদীতে ভয়াবহ অবস্থা পানিতে যাওয়া। এই যে মানুষগুলো সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে রয়েছে, নদীতে পার হবে নৌকা দিয়া।
নতুন গামছা দিছি, গামছা দেখি না বললে তো পাইছি না। গামছা গামছা আড়াই খালি আমার।
গামছা বৃষ্টির মধ্যে মনে হয় নিচে ব্যবহার করার জন্য।
না না না, ওটা হয়তো পরে
সুন্দর, খুব ভালো লাগলো নৌকায় পার হয়ে, অনেকটাই ভালো লাগলো, খুব চমৎকার। অনেক গর্ত এই জায়গায় না, অনেক গর্ত এই জায়গায়।
ডেলি হালাইতো।
সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগলো, ঘুরতেও ভালো লাগলো,
লোক সোজা করে নুন।
নৌকালার সাথে ঘুরলাম,
না, ওই যে সুকা গেলে।
অনেক ভালো লাগলো।
মুরে এই ফেলে।
আপনারাও বেড়াতে আসবেন মাঝে মাঝে অবসর টাইমে, ভালো লাগবে।
সতর্ক থাকি।
ভালো থাকেন সবাই।